দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখতেই পাচ্ছ এখানে আমি বানাচ্ছি হচ্ছে ilish মাছ। তো ilish মাছ সর্ষে বাটা দিয়ে খেতে সবারই ভালো লাগে, তো সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে এবং সাদা সর্ষে, যেটা মিক্সিতে একদম ভালো করে পেস্ট করে নিলাম। আমি আমার মতন করে বানাচ্ছি, আমি জানি না সর্ষে ilish তোমরা কিভাবে বানাও, আমি আমার মতন করে চেষ্টা করছি। তো মাছগুলোর ওপর দিয়ে দিলাম সর্ষের পেস্টটা, তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে সর্ষার তেল। নিয়ে আমি মশলাগুলোকে ভালো করে মাছের মধ্যে মেখে নেব, যেন কোনো দিক বাদ না থাকে। বেশ সুন্দর করে এখানে আমার মশলা মাখা হয়ে গেছে। এবার আমি একটা গরম ফ্রাইং প্যানের মধ্যে গরম করে নিয়েছি, তারপর মাছগুলোকে আস্তে আস্তে বসিয়ে দিলাম, যাতে একদিকটা ভালো করে কুক হয়ে যায়। আমি এইভাবে করি, ভীষণ ভালো হয় খেতে। যাদেরকে করে খাইয়েছি প্রত্যেকেই ভীষণ প্রশংসা করেছে। তো তোমরা যদি চাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। এতে কিন্তু মাছগুলো ভীষণ নরম হয় এবং খুব সুস্বাদু হয়। এইবার আমি কি করব যে সর্ষে বাটার যে ঝোলটা সেটা আমি অ্যাড করে দিলাম। নিয়ে এবার এটাকে কিছুক্ষণ কুক হতে দেব। এরপর মাছগুলোকে এক সাইডটা উল্টে দেবো। যে সাইডটা আমি উল্টে তাওয়ার মধ্যে দিয়েছিলাম সেটা উল্টে পাল্টে আমি এখানে উল্টে দিচ্ছি। দেখো প্রত্যেকটা মাছ সুন্দর করে উল্টে দিচ্ছি, এতে মাছগুলো ভীষণ জুসি হয়। তোমরা একবার এইভাবে শর্টকাট প্রসেসে রান্না করে দেখো, ভীষণ ভালো হয়। আমি যেহেতু ওয়ার্কিং লেডি, তো খুব একটা সময় পাই না, তো আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। তো এবার আমি ঢেকে দেবো। ঢাকা তুলে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলা কষা হয়ে গেছে, এই মাছটা কিন্তু একদম রেডি। এবার আমি একটু ভাত নিয়ে নিয়েছি, ভাতের ওপর মাছটা দিয়ে গার্নিশ করে দিয়েছি। এবার আমি আমার মেয়েকে খেতে দেব এবং ওর কাছ থেকে শুনবো যে ওর কেমন লাগছে। তোমরা কিন্তু এইভাবে চটজলদি ilish মাছ বানিয়ে নিতে পারো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই কিন্তু সাথে থাকবে। কেমন হয়েছে মাম্মা?
দারুণ।
মাছটা ভেঙে মুখে দে, এদিক থেকে।
গরম।
আবার দেখা।
দারুণ হয়েছে, দারুণ।